Hello friend, welcome to our channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি এক নতুন ভিডিওতে। আজকে হচ্ছে বৃহস্পতিবার। আমি ঘুম থেকে উঠেছি সকাল 7:30টাতে। তারপরে উঠে ভিডিও আপলোড বসিয়ে গেছিলাম, স্নানে গেছিলাম। স্নান ফান করে এসে আমি এখন রেডি, জামা প্যান্ট পরে নিয়েছি। শুধু ব্রাশটা করা, আমি ব্রাশটা করবো। এরপর আসবে খাবার, দেখি কী খাবার আছে। আর আজকে দেখি সকালে কী খাবো বুঝতে পারছি না। আমি দেখি যদি কিছু খেতে পারি খাবো, নাহলে অফিসে গিয়ে ওই যা নেবো তো ওটা ওখান থেকে ভাগ করে খাবো। তো এখন ব্রাশ করে নিই, দেখতে থাকো, দেখা হচ্ছে একটু পরে। তো এখন হচ্ছে খাবার আনতে, খাবার এসে গেছে দেখলাম নিচে, দেখি কী খাবার আসে। তো যাই, নিয়ে নিয়েছি বক্স। সো দেখাচ্ছি আমি কী খাবার এসছে না আসছে জানি না। আজকে হয়তো ইডলি ফিডলি কিছু একটা আসবে হয়তো। সো দেখাচ্ছি, দেখতে থাকো। সো দিয়েছে আজকে ফ্রায়েড রাইস, দেখাচ্ছি আমি ফ্রায়েড রাইস। এই হচ্ছে fried rice guys, fried rice, এইগুলো হচ্ছে ফ্রায়েড রাইস। নিয়ে নিয়ে আমি দেখি, দেখাচ্ছি পরে, দিয়ে আবার কথা বলছি বেরিয়ে। গাইজ আমি নিয়েছি দই, কারণ হচ্ছে খাবো বলে। বাট আমি দোকানে গেলাম, দইয়ের দাম 12 টাকা লেখা, নিয়েছি 13 টাকা। ভাবা যায়? মানে 1 টাকা এক্সট্রা নিচ্ছে। বললাম যে 1 টাকা এক্সট্রা কেন? বলছে যে আমি কিনেছি 12 টাকা দিয়ে, আমি বিক্রি করবো 13 টাকা দিয়ে। মানে এটা কখনো হয়? এটা কী ধরনের লোক গাইজ? এই মানে মানে এরা মানে যেটা এমআরপি না দিয়ে এক্সট্রা আবার 1 টাকা দিয়ে কেনা হচ্ছে। বলছি যে যেখানে বুথ থেকে নিচ্ছি 12 টাকা, আমি এখান থেকে বিক্রি করবো 13 টাকা দিয়ে, মানে 1 টাকা এক্সট্রা। এরা হচ্ছে অসাধারণ লোক। সো আমি খেয়ে দিয়ে কথা বলছি। সো আমি বেরিয়ে গেছি, খাবার টাবার নিয়েছি আর খেলাম। দেখলে তোমাদের বললাম যে কী খেলাম সকালবেলা আজকে। তো খেয়ে দিয়ে বেরিয়ে গেছি, এখন যাচ্ছি অফিসের দিকে। সো কথা বলছি আমি অফিসের সামনে গিয়ে। সো আমরা চলে এসেছি খেতে। আমি নিয়ে এসেছি ফ্রায়েড রাইস, এই তো আমার ফ্রায়েড রাইস। আর তুই কি নিয়ে এসেছিস?
আবার ডাল ভাজা।
ওপেন কর, এটা খোল ভাই, ঢাকনা খোল, দেখি কি নিয়ে এসেছিস। দেখাচ্ছি আমি ও কি নিয়ে এসেছে, কারণ ও তো পিজি থাকে না, রুমে থাকে। তো রাইস আর
আরে ভাই,
এটা কি, ওটা কি ভাজা, ওটা ভাজা আছে।
ও ভাজা।
আর ওটা খুলতে, ও খুলতে পারছে না। হ্যাঁ, ফাইনালি খুলে গেছে। তো এই হচ্ছে ওর খাবার, আর এই হচ্ছে আমার। সকালে শেয়ার করলাম যে আমার ফ্রায়েড রাইস দিয়েছে আজকে। সো ঠিক আছে, এখন খেয়ে নিই আমরা, দিয়ে পরে আবার আমি আবার বেরিয়ে কথা বলছি, লাস্টে বাড়ি ফেরার সময় কথা বলছি।
আর আমি অফিস থেকে বেরিয়ে গেছি। আজকে একটু লেট হয়েছে বেরোতে বেরোতে, কারণ না কাজ করার শেষে বলছে মিটিংয়ের জন্য। ভাই গিয়ে কী অবস্থা, তখন শুনলে মাথা পুরো গরম হয়ে যায়। যখন ছুটির টাইম তখন হলো মিটিং। তো কী করবো, যাই হোক যেতে হয় মিটিংয়ে। তো শেষে মিটিং ফিটিং করে তারপরে বেরিয়েছি, দেখো অন্ধকার হয়ে গেছে। দেখো তুমি দেখতে পাচ্ছ অন্ধকার অন্ধকার, কিছু দেখতে পাচ্ছ না, পুরো একদম মুখ চোখ কিছু দেখা। যখন লাইটের কাছে আসছে তখন একটু হয়তো ভালো দেখা যাচ্ছে। আর পিছন থেকে দেখো মাঝখানে মাঝখানে লাইট উঁকি মারছে, মনে হচ্ছে জোনাকি পোকার মতন লাইটটা উঁকি মারছে আমার মাথার আশেপাশ থেকে, চারপাশ থেকে। দেখো অন্ধকার পুরো। যখন ফ্ল্যাশ বা মানে যখন বাল্ব কাছে লাইটের কাছে আসছি না তখন সুন্দর দেখাচ্ছে, আর লাইট থেকে বেরিয়ে গেলে অন্ধকার ফ্যাকসে ফ্যাকসে ঘোলা দেখাচ্ছে। মাঝে মাঝে দেখো মাথার চারপাশে দিয়ে আবার বললাম না জোনাকি পোকা, তো তেমন উঁকি মারছে। সো দেখো পুরো অন্ধকার। সো আমি কথা বলছি একদম রুমে গিয়ে, সো দেখাচ্ছি রুমে গিয়ে, দেখতে থাকো। সো বন্ধুরা, আমি রুমে এসে চলে এসেছি, মানে আমি আর না ফেরার সময় ভিডিও করা হয়নি আমার ভালো করে। তো যাই হোক, আমি রুমে এসে ফ্রেশ ট্রেশ হয়ে বসে রয়েছি। একটু মার সাথে কথা বললাম, বাড়িতে কথা বললাম, মার সাথে, ভাগ্নের সাথে, আমাদের বাড়ির পুচকিটার সাথে কথা বললাম। তো ওদের শরীরটা খারাপ খারাপ একটু ভালো হয়েছে আগে চাইতে। তো তারপরে আমার ছোটো পিসির সঙ্গে কথা বললাম, সবার সঙ্গে কথা বলার পরে তোমাদের সামনে আসলাম। তো আমি অলরেডি খাবারও নিয়ে এসেছি, আমার আজকে খাবারও আনা হয়ে গেছে, মানে আর আজকে এত লেট তোমাদের সামনে আসা। সো আমি ওখান থেকে মানে অফিস থেকে এসে ডাইরেক্ট মাকে ফোন করেছি, এসে ফ্রেশ হয়ে মাকে ফোন করেছি, পিসিকে ফোন করেছি, সবার সঙ্গে কথাবার্তা বলে খাবার টাবার নিয়ে এসেছি। খাবার দিয়েছি ডাল ভাত রুটি। খাবার নিয়ে এসে আবার খাবার রেখে দিয়েছি, একটু পরে খাবো, যেহেতু কালকে আমার ছুটি আছে, উইক অফ আছে। কালকে যাবো একটু রুম দেখতে, দেখি কোথায় রুম পাওয়া যায় আশেপাশে, যাবো একটু রুমের খোঁজ করতে। সো ঠিক আছে, ভিডিওটা আমি এখানে শেষ করছি। কেমন লাগলো জানিও, এক প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো। তোমরা তো কেউ সাবস্ক্রাইব করছো না, বাড়ছো না আমার সাবস্ক্রাইব, ভিউজ আসছে না, কী করবো, করে যাচ্ছি। তবু দেখি তোমরা কতদিন আমাকে একটু সাপোর্ট করো, মানে কতদিন তোমরা আমাকে ভালো না বেসে থাকতে পারো। আমি চাই তোমাদের ভালোবাসা পেতে। তো যাই হোক, আমি এখানে ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে কালকে পরের ভিডিওতে। সো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।